여러분들이 잘 알다시피 성소에는 앞칸 성소와 뒤칸 성소가 있습니다.
পবিত্র স্থানের সামনের অংশ পবিত্র স্থান এবং পিছনের অংশ মহাপবিত্র স্থান নিয়ে গঠিত।
그 성소의 어떤 그 규격은 정방형이 아닙니다만 지성소만큼은 장과 광과 고가 똑같은 모양이라고 볼 수 있겠습니다.
পবিত্র স্থানের আয়তন বর্গাকার নয়, কিন্তু মহাপবিত্র স্থানের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা একই বলে বিবেচনা করা যেতে পারে।
예. 정육면체를 가진 정사각형의 그 모양이 지성소의 그 규격입니다.
মহাপবিত্র স্থানের বিশেষত্ব হল এই যে এর আকার ষড়ভুজের মতো।
그런데 요한계시록에 보면 하늘에서 내려오는 예루살렘 모양이 어떻더라고요?
কিন্তু প্রকাশিত বাক্যের পুস্তকে স্বর্গ থেকে নেমে আসা যিরূশালেমকে কেমন দেখতে?
장, 광, 고가 똑같이 일치되더라고 했습니다.
লেখা আছে, এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই সমান।
예. 요한계시록 21장 9절의 말씀 함께 보겠습니다.
আসুন আমরা প্রকাশিত বাক্য 21 অধ্যায় 9 পদ একসাথে দেখি।
일곱 대접을 가지고 마지막 일곱 재앙을 담은 일곱 천사 중 하나가 나와서 내게 말하여 가로되 이리 오라, 내가 신부 곧 어린 양의 아내를 네게 보이리라 하고, 어린 양의 아내입니다.
আর যে সপ্ত দূতের কাছে সপ্ত শেষ আঘাতে পরিপূর্ণ সপ্ত বাটি ছিল, তাহাদের মধ্যে এক দূত আসিয়া আমার সঙ্গে আলাপ করিয়া কহিলেন, আইসো, আমি তোমাকে সেই কন্যাকে, মেষশাবকের ভার্যাকে দেখাই। তিনি হলেন মেষশাবকের স্ত্রী। মেষশাবক যীশু খ্রিস্টকে সম্বোধিত করে, তাই না?
어린 양은 예수 그리스도를 표상한다고 했죠.
লেখা আছে, আমি তোমাকে সেই কন্যাকে, মেষশাবকের ভার্যাকে দেখাই।
그 아내를 내게 보이리라 하고 10절입니다.
10 পদ।
성령으로 나를 데리고 크고 높은 산으로 올라가 하나님께로부터 하늘에서 내려오는 무엇을 보여주었다고 했습니까?
পরে তিনি আত্মাতে আমাকে এক উচ্চ মহাপর্বতে লইয়া গিয়া, তিনি যোহনকে কি দেখিয়েছিলেন? পবিত্র নগরী যিরূশালেমকে দেখাইলেন, সে স্বর্গ হইতে, ঈশ্বরের নিকট হইতে নামিয়া আসিতেছিল।
거룩한 성을 보여주었는데 성 이름이 어떻게 됩니까?
তিনি তাকে পবিত্র নগরী দেখিয়েছিলেন।
예루살렘이라는 성을 보여주었다고 했습니다.
এর নাম কি ছিল?
그 성은, 그 성 이름이 어떤 성입니까?
তিনি পবিত্র নগরী যিরূশালেমকে দেখিয়েছিলেন।
예루살렘은 네모가 반듯하여 장광이 가득 그 갈대로 그 성을 측량하니 12,000 스타디온, 장과 광과 고가 어떻다고 했습니까?
ওই নগরের নাম কি ছিল? যিরূশালেম, চতুষ্কোণ, তাহার দৈর্ঘ্য ও বিস্তার সমান। আর তিনি সেই নল দ্বারা নগর মাপিলে 12,000 তীর পরিমাণ হইল, তাহার দৈর্ঘ্য, বিস্তার ও উচ্চতা এক সমান। তাহলে যোহন কি এটার পরিমাপ করার জন্য একটা মাপার যষ্টি নিয়ে গিয়ে নিজে মেপেছিলেন?
요한이 또 계시를 보는데 자를 가지고 올라가서 자를 재봤겠습니까?
ঈশ্বর স্বজ্ঞাতভাবে এটা বোঝা সম্ভব করেছিলেন।
하나님께서 그걸 직관적으로 알 수 있도록 다 해놓으셨습니다.
সর্বোপরি স্বর্গীয় যিরূশালেম মাতা,
결국 모든 생명의 어떤 근원지가 되는 지성소의 실체가 되신 예루살렘 하늘어머니께서 우리와 함께 하시고
যিনি হলেন সমস্ত জীবনের উৎস এবং মহাপবিত্র স্থানের আসল, আমাদের সাথে আছেন এবং আমাদের অনন্ত জীবন দিচ্ছেন।
영원한 것 생명을 주신다는 이 진리가 사마리아와 땅끝까지 지금 전부 전파되면서 성령과 신부께서 인류를 지금 어떻게 하고 있습니까?
যেহেতু এই সত্য শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়েছে, তাই আত্মা ও কন্যা মানবজাতির জন্য এখন কি করছেন?
오라고 지금 부르십니다.
তারা এখন বলছেন, আইসো।
그 부르심에 응하는 사람들은 전부 어떻게 됩니까?
যারা সেই ডাকে সাড়া দেয় তাদের কি হবে?
그 물이 이르는 곳마다 모든 생물들이 살아나더라고 했습니다.
লেখা আছে, যেখানে জল প্রবাহিত হবে সেখানকার সমস্ত প্রাণী বেঁচে উঠবে। আসুন প্রকাশিত বাক্য 22 অধ্যায় 1 পদের মতো একই দৃশ্য যিহিষ্কেলের ভবিষ্যদ্বাণী অনুসারে দেখি।
에스겔 예언 그대로의 어떤 그 장면을 요한계시록 22장 1절에서 우리 한번 보도록 합시다.
22 অধ্যায় 1 পদে লেখা আছে, আর তিনি আমাকে জীবনজলের নদী দেখাইলেন, তাহা স্ফটিকের ন্যায় উজ্জ্বল।
22장 1절의 말씀 보시면 또 저가 수정같이 맑은 생명수의 강을 내게 보이고, 에스겔 선지자에게 보여주신 그 계시의 내용을 사도 요한에게도 또다시 똑같이 보여주셨습니다.
নবী যিহিষ্কেলকে যে দর্শন দেখানো হয়েছিল এবং প্রেরিত যোহনকেও যে দর্শন দেখানো হয়েছিল সেটা একই ছিল। আর তিনি আমাকে জীবনজলের নদী দেখাইলেন, তাহা স্ফটিকের ন্যায় উজ্জ্বল, তাহা ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন হইতে নির্গত হইয়া তথাকার চকের মধ্যস্থানে বহিতেছে।
수정같이 맑은 생명수의 강을 내게 보이니 하나님과 및 어린 양의 보좌로부터 나서 길 가운데로 흐르더라.
নদীর এপারে ওপারে জীবন বৃক্ষ আছে, তাহা দ্বাদশ বার ফল উৎপন্ন করে, এক এক মাসে আপন আপন ফল দেয়।
강 좌우에 생명나무가 있어 12가지 실과를 맺히고 달마다 그 실과를 맺히고 에스겔 47장에 있었습니까?
এটা যিহিষ্কেল 47 অধ্যায় ছিল, নয় কি? একই দৃশ্য আবার বর্ণনা করা হয়েছে।
없었습니까?
এবং সেই বৃক্ষের পত্র জাতিগণের আরোগ্য নিমিত্ত, এবং কোনো সাপ আর হইবে না, আর ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন তাহার মধ্যে থাকিবে, এবং তাহার দাসেরা তাহার আরাধনা করিবে ও তাহার মুখ দর্শন করিবে, এবং তাহার নাম তাহাদের ললাটে থাকিবে।
있는 장면이 그대로 또 재현되고 있습니다. 그 나무 잎사귀들은 만국을 소생하기 위하였더라. 다시는 저주가 없으며 하나님과 어린 양이 그 보좌 가운데 있으리니 그 종들이 그를 섬기며 그의 얼굴을 볼 터이요 그의 이름도 저희 이마에 있으리라.
সেখানে রাত্রি আর হইবে না, এবং প্রদীপের আলোকে কিংবা সূর্যের আলোকে লোকদের কিছু প্রয়োজন হইবে না, কারণ প্রভু ঈশ্বর তাহাদিগকে আলোকিত করিবেন, এবং তারা সেখানে কি করবে?
다시 밤이 없겠고 등불과 햇빛이 쓸데없으니 이는 주 하나님이 저희에게 비치시니 저희가 세세토록 어떻게 해요?
যুগ পর্যায়ের যুগে যুগে রাজত্ব করিবে।
왕노릇할 것이다 했습니다. 이런 이제 영광 가운데로 우리 모든 인류 인생들을 인도하시니까 이제까지 사단에 의해서 가려졌던 그 캄캄함과 어두움이 이제 전부 예루살렘의 진리의 빛으로 벗겨내지게 될 때에 인류 인생들은 이제 생명수를 흡족히 받을 수 있는 조건이 되는 것이죠.
তিনি সমস্ত মানবজাতিকে এরকম মহিমার দিকে নিয়ে যাচ্ছেন। যখন শয়তানের লুকিয়ে রাখা অন্ধকার যিরূশালেমের সত্যের জ্যোতির দ্বারা উন্মোচিত হবে, তখন কি মনুষ্যজাতি সম্পূর্ণভাবে জীবন জল গ্রহণ করার অবস্থানে থাকবে না?
17절에 가서
আসুন 17 পদে যাই।
20장 17절의 말씀 보시면 성령과 신부가, 즉 아버지 하나님과 어머니 하나님께서 말씀하시기를 오라 하시니 듣는 자도 오라 할 것이요 목마른 자도 올 것이요 원하는 자는 값없이 생명수를 받으라 하시더라 하고 했습니다.
22 অধ্যায় 17 পদ। আর আত্মা ও কন্যা, অন্য কথায় পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বর, কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক আইসো। আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবনজল গ্রহণ করুক।
아버지 어머니께서 부르시는 이 초대에 모든 인류 인생들은 귀를 열어야 돼요.
সমস্ত মানবজাতিকে পিতা ও মাতার এই আমন্ত্রণের প্রতি তাদের কান খোলা উচিত। তাহলে এই আমন্ত্রণ পৌঁছে দেওয়ার জন্য কাকে অবশ্যই যেতে হবে?
그럼 이 초대는 누가 하러 가야 되는가?
তিনি আমাদের এই কাজের দায়িত্ব দিয়েছেন।
우리에게 부탁했습니다.
আসুন আমরা পরিশ্রমের সাথে আমাদের নির্ধারিত মিশনগুলি সম্পন্ন করি এবং মানবজাতিকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করি।
우리가 이제 해야 될 일들을 열심히 해서 인류를 살리는 일에 최선을 다합시다.
এই সমস্ত জিনিস কি যাতে আত্মা ও কন্যা আমাদের আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন?
성령과 신부께서 이렇게 오라고 하시는 이 모든 것도 전부 뭡니까? 예언이니까.
যেহেতু এটা একটা ভবিষ্যদ্বাণী, আমাদের বিশ্বাস করা উচিত যে ভবিষ্যদ্বাণী অনুসারে সবকিছু পূর্ণ হবে।
예언 그대로 모든 일들이 전부 이루어지게 된다는 사실을 믿으셔야 되겠습니다.
যেমন আমি সবসময় বলি, আত্মিকভাবে কনানকে স্বর্গরাজ্যের সাথে তুলনা করা হয়েছে।
늘 드리는 말씀입니다만 가나안 우리 영적으로 보면 천국으로 비유되어 있습니다. 그 첫 성인 여리고성을 정복하는 데 있어서 그냥 빙글빙글 돌아서 이길 수 있다고 그 누구도 생각하지 못했습니다.
প্রথম নগর জিরিহোকে জয় করার সময় কেউ চিন্তা করেনি যে এর চারপাশে ঘোড়ার দ্বারা তারা জিততে পারবে।
그러나 우리 하나님의 뜻이 그러했고 계획이 그러했습니다.
কিন্তু এটা ছিল ঈশ্বরের ইচ্ছা ও পরিকল্পনা। ঈশ্বর ইসরায়েলীয়দের প্রতিদিন একবার ও সপ্তম দিনে সাতবার নগর প্রদক্ষিণ করার এবং তাদের একসাথে চিৎকার করার আজ্ঞা দিয়েছিলেন।
매일 한 바퀴 돌고 7일째는 7바퀴를 빙글이 돌고 모두가 일제히 외치라고 이렇게 말씀을 주셨습니다. 그렇게 해서 승리가 올 줄은 누구라도 꿈에도 생각을 못했던 역사였습니다.
কেউ স্বপ্নেও ভাবতে পারেনি যে এরকমভাবে জয় আসবে। কিন্তু তাদের কি হয়েছিল যারা এই সত্যে বিশ্বাস করেছিল এবং এটা অনুসারে কাজ করেছিল?
그런데 그 사실을 믿고 실행한 사람들은 어떻게 되었습니까?
এটা ঠিক যেমন প্রতিজ্ঞা করা হয়েছিল তেমনভাবেই পূর্ণ হয়েছিল এবং তারা ঈশ্বরের আশীর্বাদ পেতে সক্ষম হয়েছিল।
그대로 또 이루어졌고 하나님의 그 축복을 맛볼 수 있었습니다.